কিরানা হিলস পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে সারগোদা জেলায় অবস্থিত একটি পাহাড়। এই পাহাড়ি অঞ্চলটি পাকিস্তানের সেনাবাহিনীর অন্যতম বড় ঘাঁটি বলে ধারণা করা হয়। বলা হয় পাকিস্তানের ১৭০টি পারমাণবিক ওয়ারহেডের সিংহভাগ রয়েছে এই কিরানা হিলসে। ২০২৩ সালের একটি প্রতিবেদনে কিরানা হিলস এবং এর কাছাকাছি এলাকাগুলোকে সাবক্রিটিক্যাল পারমাণবিক পরীক্ষার স্থান হিসেবে চিহ্নিত করা হয়। এবার পাকিস্তানের সেই কিরানা হিলস সহ নূর খান ঘাঁটিতে ভারতীয় হামলায় তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়েছে বলে সংবাদ প্রকাশ করা হচ্ছে ভারতীয় গণমাধ্যমে, জানিয়ে একই সাথে আলোচনা চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার, টাইমস অফ ইন্ডিয়া সহ বেশ কিছু গণমাধ্যম এ সংবাদ প্রকাশ করে। প্রকাশিত সংবাদে বলা হয়, পাক সেনা ছাউনিগুলোর মধ্যে কিরানা পাহাড়কে সবচেয়ে সুরক্ষিত বলে মনে করা হয়, যেখানে ১০০টির বেশি ভূগর্ভস্থ পারমাণবিক সুড়ঙ্গ রয়েছে। খুশাব পারমাণবিক কমপ্লেক্স থেকে এর দূরত্ব ৭৫ কিলোমিটার। ওই ঘাঁটিতে প্লুটোনিয়াম বোমা উৎপাদনের যাবতীয় সুব্যবস্থা রয়েছে বলে মনে করা হয়। গত ৮ এবং ৯ মে মধ্যরাতে পাকিস্তানে একাধিক হামলা চালায় ভারতীয় বিমান বাহিনী। এ সময় কিরানা হিলস, নূর খান সামরিক ঘাঁটি এবং সরগোধা ছাউনিতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। হামলার ফলে এই অঞ্চলে ভূগর্ভস্থ পারমাণবিক ঘাঁটিতে ব্যাপক ক্ষয়ক্ষতি এবং পুরো অঞ্চলে তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়েছে বলে জানায় সংবাদ মাধ্যমগুলো। সংবাদ মাধ্যমগুলো আরও উল্লেখ করে, পাকিস্তানের তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়ার ফলে আমেরিকার একটি স্থল এবং বাতাসে তেজস্ক্রিয়তা শনাক্ত করতে সক্ষম বিচক্রাফট বিমান ইসলামাবাদে অবতরণ করে। তবে ভারতীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত সংবাদের প্রেক্ষিতে Director General of Air Operations Air Marshal Bharati জানিয়েছেন, পাকিস্তানের লক্ষ্য নির্দিষ্ট হবার পর হামলা করা হয়েছে। কিরানা হিলসে কোনো আক্রমণ করেনি ভারতীয় সেনা। এ ঘটনায় আন্তর্জাতিক পরমাণু সংস্থা ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি পাকিস্তানে পারমাণবিক বিকিরণ হয়েছে কিনা তা নিয়ে সরকারিভাবে কোনো বিবৃতি দেয়নি। আর তাই এ বিষয়ক তথ্যের কোনো সত্যতা নিশ্চিত করতে পারেনি কোনো পক্ষই। Tanmoy Mahmud, Channel I online.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।